কাকলি বনের ভিতরে একটি চায়ের আর মিষ্টির দোকান দেয়। একদিন কাকলি আর রাজু বসেছিল, হঠাৎ করে সেখানে তোতা পাখি চলে আসে আর বসে পড়ে।
আরে রাজু সোনা, তুমি দ্রুত গিয়ে ওই তোতা পাখির কাছে শুনে এসো, সে এখন চা খাবে নাকি মিষ্টি খাবে।
এরপর রাজু কাক তার সামনে চলে আসে আর তোতাকে বলে,
আরে তোতা আঙ্কেল, আপনি এখন চা খাবেন নাকি মিষ্টি খাবেন?
আরে রাজু সোনা, আমি এখন কোনো কিছু খাবো না, আমি তো তোমাদের দোকানে পেপার পড়তে এসেছি। এই শুনে কাকলি সেখানে চলে আসে আর তোতাকে বলে,
আরে তোতা, তুই এখানে কিছু খাবি না তা বসে আছিস কেন? আমি কি আমার দোকানটা খুলেছি ফাউ পেপার পড়ানোর জন্যে? তুই এক্ষুনি মিষ্টি খা অথবা চা খা, তা না হলে এখান থেকে দূর হয়ে যা।
আরে কাকলি, তুমি আমার সাথে কিন্তু ভালো ব্যবহার করলে না, আর এভাবে কিন্তু কখনো দোকান চলতে পারে না।
আরে তুই তোর জ্ঞানের কথা কি রাখবি নাকি তোকে আমি এখন পিটাবো?
এরপর তোতা পাখি সেখান থেকে উড়ে চলে যায়। আরে ওই কাকলির বাচ্চা যে নিজেকে কি মনে করে তা আমি বুঝে উঠে পারি না। আমি ওর দোকানে একটু খবর পড়তে গিয়েছিলাম, কিন্তু ও আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। আরে কাকলি তো অনেক হিংসুটে একটা পাখি, তুমি ওর দোকানে আর কখনো যেও না। কাকলির ব্যবসা খুবই ভালো চলছিল, তাই তার সংসারে দিন দিন উন্নতি হতে থাকে। এভাবে কিছুদিন কেটে যায়। এরপর একদিন কাকলি দুধ নেওয়ার জন্যে মিচকে শেয়ালের কাছে চলে যায়। ওই বনেরই একটা দোকানে মিচকে শেয়াল দুধ বিক্রি করত।
আরে মিচকে ভাই, আজ থেকে আমি 2 লিটার দুধ নেব, কারণ আমার বেচা বিক্রি তো অনেক বেড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে কাকলি, তোমার যতটুকু দুধ লাগে তুমি আমার থেকে নিয়ে যেও। আমার তো অনেক দুধ হয় বাড়িতে, আমার একটি গরুর খামার আছে।
এরপর কাকলি সেখান থেকে দুধ নিয়ে চলে আসে আর একটি নদীর পাশে এসে সে দুধে অতিরিক্ত পানি মিশিয়ে ফেলে।
আরে আমি আমার এই ব্যবসায় লাভের জন্যতে দুধে আমি অনেক পানি মেশাই, কিন্তু এটা তো কেউ ধরতেই পারে না। হা হা হা।
এরপর একদিন কাকলির দোকানে tuni চলে আসে আর তার বাচ্চার জন্যে মিষ্টির অর্ডার করে। এরপর কাকলি তাকে কিছু মিষ্টি দিয়ে দেয়। টুনটুন আর tuni সেই মিষ্টিগুলো খেতে থাকে, কিন্তু টুনির অনেক সন্দেহ হয়, কারণ সেও বাড়ি কিছু না কিছু সময় মিষ্টি তৈরি করে।
আরে কাকলি, তোমার এই মিঠাইগুলো তো সুস্বাদু না, এখানে তো মনে হচ্ছে দুধের পরিমাণ অনেক কম।
আরে tuni, আয়তে আমার কোনো দোষ নেই, আমি তো ওই মিচকে শেয়ালের কাছ থেকে দুধ কিনে আনি।
এভাবে কিছুদিন চলে যায় আর ওই বনে একটি আলোচনা সভার আয়োজন করা হয় আর সেখানে কাকলির কাছ থেকে মিষ্টির অর্ডার করা হয়। ওই সবাই অনেক পশু পাখি হাজির হয়, কিন্তু তারা সেই মিষ্টি খেয়ে খুবই আফসোস করতে থাকে, কারণ সেই মিষ্টিতে কোনো রকম স্বাদই ছিল না। এরপর তারা সবাই মিলে কাকলির উপর অভিযোগ করে। তখন কাকলি বলে,
আরে এখানে আমার কোনো দোষ নেই, ওই সব দুধ তো আমি মিচকে শেয়ালের কাছ থেকে কিনি। যদি কোনো কিছু করে থাকে তা ওই মিচকে শেয়ালই করেছে।
এরপর বনের কিছু পাখি সেই মিচকে শেয়ালের কাছে চলে যায় আর তার কাছে নালিশ দেয়। এরপর মিচকে শেয়াল বনের সকল পশু পাখিদের সাথে একটি যুক্তি করে আর কাকলি ওই দিন মিচকে শেয়ালের কাছ থেকে দুধ আনতে যায়। আর দুধ নিয়ে সে যখন বাসায় ফিরছিল তখন সকল পশু পাখিরা তার পিছু নেয়। এরপর কাকলি প্রতিদিনের মতো সেই নদীর ধারে চলে আসে আর যখন সে দুধে পানি মেশাচ্ছিল বনের সকল পশু পাখিরা তাকে ঘিরে ফেলে। এরপর মিচকে শিয়াল সহ বনের সকল পশু পাখি তাকে পেটাতে থাকে।
আরে তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো দুধে পানি মেশাবো না। আজ এ ঘটনা থেকে আমি আরো শিখলাম, কখনো কাউকে ধোকা দিতে হয় না। তোমরা আমাকে ছেড়ে দাও।
এই ঘটনার ফলে কাকলি একটি বড় শিক্ষা পেয়ে যায়।
আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।